মূল জায়গাটা, সমস্যাটা কোথায়? মূল জায়গাটা হচ্ছে যে এই সরকার কোনো জবাবদিহিতা নেই জনগণের কাছে, কোনো ম্যান্ডেট নেই, এবং তাদের মধ্যে এমন একটা দাম্ভিকতা সৃষ্টি হয়েছে যে আমাদের তো জনগণকে প্রয়োজন নাই। সুতরাং এখানে অর্থনীতি ধ্বংস হলো কি আপনার হলো না, আপনার জনগণের স্বাস্থ্য আপনার নিরাপদ থাকলো কি থাকলো না, মানুষ ক্যান্সারে মারা যাচ্ছে বা হাসপাতালের ব্যবস্থা আছে কিনা, এটা তাদের কাছে মানে তাদের ক্ষমতা ঠিক থাকলেই, ক্ষমতা নিরঙ্কুশ রাখতে পারলেই তাদের কাজ হাসিল হয়ে যাচ্ছে। কারণ আপনারা নিজেরাই জানেন যে এখানে আমি যে কথাটা আজকেও বলেছি আপনার, যেখানে একটা গোত্র তৈরি করা হচ্ছে যাদেরকে সমস্ত রকম দুর্নীতি অনিয়মের মধ্য দিয়ে তাদেরকে অর্থ উপার্জনের ব্যবস্থা করে দেওয়া হচ্ছে, অর্থ লুটের ব্যবস্থা করে দেওয়া হচ্ছে, এবং সেটা দিয়েই তারা এই সরকারকে টিকিয়ে রাখে। এর মধ্যে তারা নিজেরাও জড়িত এবং তাদের সুবিধাভোগী লোকজনরাও জড়িত। এখানে তো আপনার সত্যি কথা বলতে গিয়ে ব্যর্থ রাষ্ট্র তো হয়েই গেছে অলরেডি। ব্যর্থ রাষ্ট্র হওয়ার তার কোনো দরকার নেই। আমরা বহু আগে থেকে ব্যর্থ রাষ্ট্র বলছি যে এই সরকার পরিকল্পিতভাবে এই রাষ্ট্রকে একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছে। আমরা যে সিস্টেমগুলো আমরা অর্জন করেছিলাম, আমরা যে আপনার অর্থনৈতিক ক্ষেত্রে যে অর্জনটা আমাদের হয়েছিল, সেই অর্জনটা শুরু হয়েছিল কিন্তু আপনার সত্য কথা যেটা, আপনারা যদি ভালো করে অ্যানালাইসিস করে দেখেন, ভিত্তিটা তৈরি করেছিলাম আমরাই। বিএনপি তার শাসন আমলগুলোতে এক একটা রিফর্ম তৈরি করে সেই ভিত্তিটা শুরু করেছিল। আর এরা যেটা করেছে সেটা হচ্ছে দুর্নীতি এবং অনিয়ম, তার উপর ভিত্তি করে এই রাষ্ট্রকে কি করে পুরোপুরি পরনির্ভরশীল করা যায় এবং তাদের বিশেষ গোত্রকে আপনার এইভাবে অন্যায়ভাবে আপনার আর্থিক দিক দিয়ে ছেড়ে করা যায়, ওই লক্ষ্যেই তারা কাজ করছে। কারো কোনো স্টেক নেই তো। এখানে যখন দেখেন একজন মন্ত্রী যার আপনার লন্ডনে বাড়ি পাওয়া যায় 300টার মতো, 250টার মতো বাড়ি পাওয়া যায়, যারা দেখা যায় প্রত্যেকটা এমপি মন্ত্রীর বাড়ি সম্পদ আপনার দেশের বাইরে রয়েছে, তাদের তো কোনো স্টেক নেই এখানে। এই দেশে তাদের কোনো স্টেকই নেই, যার ফলে দেশ বলে don't care. কিন্তু তাদের যে বক্তব্য, তাদের যে দাম্ভিকতা, এটা বহু আগেই কিন্তু আপনার শুরু হয়েছে। এমনভাবে কথা বলেন ওনারা, যেখানে ওনারা ছাড়া এই দেশে আর কেউ নাই। আসলে তো এখন তারা নাই, because there is nobody else other than them. তো এটাই তো আপনার প্রমাণিত হচ্ছে যে আপনি যেটা কথা বললেন, যেটা ব্যর্থ রাষ্ট্র ইতিমধ্যে হয়ে গেছে। কখন একটা রাষ্ট্র ব্যর্থ হয়? যখন সে তার অর্থনৈতিক মেরুদণ্ডটাকে ভেঙে ফেলে, যখন তার রাজনৈতিক স্ট্রাকচারটাকে ভেঙে ফেলে, সামাজিক কাঠামো ভেঙে যায়, যখন কোথাও জবাবদিহিতা থাকে না, তখন তো একটা রাষ্ট্র ব্যর্থ স্টেটে পরিণত হয়। টোটাল একটা নিহিলিজম, আপনার নৈরাজ্য সৃষ্টি হয়। এখন তো গোটা দেশে একটা নৈরাজ্য।
আপনি আমার কথা দরকার নেই, আপনি যে কোনো মানুষের জিজ্ঞেস করবেন, যে কোনো অফিসে যাবে, ঘুষ ছাড়া কোনো কথা নেই। চাকরি কেউ পাবে না যদি আপনার ঘুষ না দেয়, এবং তাদের দলীয় লোকজন হতে হবে। বিচার কেউ পাচ্ছে না যদি দলীয় না হয়, বিচার পাচ্ছে না। এই যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো কিন্তু আপনার একটা প্রমাণ করেছে যেটা পুরোপুরিভাবে একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়ে গেছে, ফেইল্ড স্টেট হয়ে গেছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একটা বায়োগ্রাফি লিখেছিলেন মাহফুজুল্লাহ সাহেব, সেখানে আপনার উইলিয়াম ডি মাইলাম তিনি আপনার একটা কমেন্টস লিখেছিলেন যে 1975 সালে যদি জিয়াউর রহমান নিহত হতেন, 1981 সালে না হয়ে, তাহলে এই দেশের ভাগ্যে একটা failed state like Liberia, Afghanistan হয়ে যেত। এই কথাগুলো কেউ স্বীকার করতে চায় না। জিয়াউর রহমান তখন দেশকে রক্ষা করেছিলেন, তিনি ওই ব্যর্থ রাষ্ট্র হওয়া থেকে তুলে নিয়ে এসেছিলেন। একটা ক্লোজড ইকোনমি, একটা ফেইল্ড একটা পলিটিক্যাল স্ট্রাকচার তার থেকে বেরিয়ে করে এসে বহুদলীয় গণতন্ত্র দিয়েছিলেন। ইকোনমিকে একটা আপনার মিক্সড ইকোনমি এবং পরবর্তীকালে প্রাইভেট সেক্টরকে চালু করেছিলেন। ফলে কিন্তু আপনার উন্নতির বেসিসগুলো তৈরি হয়েছিল। বেগম জিয়া তার শাসন আমলে সেগুলোকে আপনার নারিশ করেছেন। এবং একটা সময় ছিল শেষের দিকে, আপনাদের মনে থাকার কথা সকলেরই, 2006 সালের দিকে, তখন আপনার নিউজউইকের মধ্যে পত্রিকা হেডলাইন করেছিল, কাভার স্টোরি করেছিল ইমার্জিং টাইগার বাংলাদেশকে। এগুলো কিন্তু সবাই ভুলে গেছে এখন। এমনভাবে তারা কথা বলে যে বাংলাদেশের আমাদের এই গণতান্ত্রিক সরকারগুলোর আমলে কোনো উন্নয়নই হয়নি। 1991 সাল থেকে 1908 সাল পর্যন্ত যে উন্নয়ন হয়েছে, সেই উন্নয়নটাই কিন্তু পুরো ভিত্তি তৈরি করেছে। 2008 পর্যন্ত সেটাই কিন্তু উন্নয়নের ভিত্তি তৈরি করেছে। আজকে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে লুট, মেগা লুট। এখন একজন ব্যক্তি সে আপনার সিঙ্গাপুরে গিয়ে দিয়ে হাইয়েস্ট ইনভেস্টার হয়, 4 নম্বরে আসে, তাই না? আর কয়েকজন ব্যক্তি আছে যারা আপনার ওই পানামা লিস্টের মধ্যে পড়ে, কেলেঙ্কারি লিস্টের মধ্যে পড়ে যায়। এত টাকা তারা বানিয়েছে। আর সাধারণ মানুষের অবস্থা তো আপনারা নিজেই ভালো করে, আমার চেয়ে ভালো জানেন। আপনারাও কম ভুক্তভোগী না। আপনাদের যে সীমিত আয়, বেতন, সে মধ্যে দিয়ে আপনারা কিভাবে সংসার চালান এটা আপনারা আমার চেয়ে ভালো জানেন, তাই না? এটা বাস্তবতা। এই অবস্থায় তারা দেশকে নিয়ে গেছে। তাদের সঙ্গে কথা বললে এটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা, যে তারা এটাকে পুরোপুরিভাবে অস্বীকার করে একটা ভিন্ন পথে। আপনি হেলথ সেক্টরে দেখেন, এটা তো একটা সাইড বললাম, আরেকটা আপনি হাসপাতালে গেছেন কখনো? সরকারি হাসপাতালগুলোতে যদি যান, আপনার বিশেষ করে ঢাকার বাইরের সরকারি হাসপাতালে যদি আপনি যান, আনবিলিভেবল, ওখানে ঢোকা যায় না, এত দুর্গন্ধ, এত নোংরা, এত আপনার মানে দালালদের অত্যাচার, চিন্তা করা যায় না। আর দিকে কিন্তু হাসপাতাল আশেপাশে সমস্ত নতুন নতুন ডায়াগনস্টিক সেন্টার, ক্লিনিক গড়ে উঠেছে। ওটা বড় ব্যবসা, বিরাট ব্যবসা। ওখান থেকে ধরে ধরে দালাল আসে, ধরে ধরে নিয়ে যায়।
এই হচ্ছে অবস্থা। শিক্ষা খাতে দেখতেই পাচ্ছেন, আমার কিছু বলার দরকার নাই। শিক্ষা খাতের কি অবস্থা, যে তারা পরিকল্পিতভাবে প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে তাদের দলীয় লোকজনদেরকে ভাইস চ্যান্সেলর হিসেবে নিয়োগ দিচ্ছে, তার সেই যোগ্যতা থাকুক আর না থাকুক। শিক্ষক নিচ্ছে, সম্পূর্ণ দলীয় লোকজনকে শিক্ষক নিচ্ছে। তাহলে কি করে আপনি এটাকে একটা সেন্টার অফ এক্সেলেন্স তৈরি করবেন? কিভাবে সম্ভব না। যে কারণে কি হচ্ছে, একটা ব্রেন ড্রেন হয়ে যাচ্ছে। যারা মেধাবী, যারা এখানে আপনার নিজেদের যোগ্যতায় হয়, তারা দেশ ছেড়ে চলে যাচ্ছে। এই একটা অবস্থার মধ্যে দেশ পড়েছে এখানে। এখান থেকে তো বেরিয়ে আসতেই হবে আমাদেরকে। Thank you.
আজকে 12 তারিখ বিশ্ব মা দিবস। বিএনপির মা বেগম খালেদা জিয়া আপনি কেমন
আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে শুধু বিএনপির মা বলি না, আমি বাংলাদেশের গণতন্ত্রের মা বলি। এই জন্যে আমি বরাবরই কথা বলে আসছি যে একজন এই মহিয়সী মহিলা নেত্রী, তার সঠিক মূল্যায়ন দুর্ভাগ্যক্রমে এই দেশের অনেকেই করতে পারছেন না। তার ত্যাগটা এটা আপনার আনপ্যারালাল। 1971 সালে যখন প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব স্বাধীনতা ঘোষণা করেন, তখন কিন্তু একজন মেজরের স্ত্রী হিসেবে তিনি চিটাগাং ছিলেন। তার দুই শিশু বাচ্চা ছিল, তার সঙ্গে শিশু দুই ছেলে। উনি যখন বিদ্রোহ ঘোষণা করে যুদ্ধে বেরিয়ে যান, তখন কিন্তু she was alone in the cantonment. সেখান থেকে তিনি বাচ্চা দুটোকে দুই হাত ধরে তিনি কোন রকমে ঢাকা আসার চেষ্টা করেন এবং ঢাকা আসেন। এসে তার আত্মীয়ের বাসায় ওঠেন, সেখান থেকে তিনি আবার গ্রেফতার হন। এন্টায়ার যুদ্ধের পিরিয়ড কিন্তু তিনি কারাগারে ছিলেন, পাকিস্তান সেনাবাহিনীর কারাগারে। এটা বললেও নাকি অপরাধ হয়ে যায়। তাই আমি যখন তাকে বলি যে প্রথম নারী মুক্তিযোদ্ধা, তখন তার গায়ে খুব জ্বালা ধরে, বাট that's the truth. আর অন্যদিকে দেখা গেছে সরকারি আপনার অনুদান নিয়ে সরকারি ছায়াতে আপনার লালিত পালিত হয়েছেন। আমি সে বিষয়ে যাই না, আমাদের ওই ধরনের রুচিও নাই কথা বলার। বাট তাদেরকে যখন আপনারা হেঁটো হেউ করে, আওয়ামী লীগেররা খাটো করে, তাদেরকে যখন আপনার কোনো গুরুত্বই দিতে চায় না, তখন তো সেটা অবশ্যই সাধারণ মানুষের মধ্যে লেগে যায়। এখন তো পরিকল্পিতভাবে জিয়াউর রহমানকে একেবারে নিশ্চিহ্ন করার কাজ চলছে। আপনার এই যে কারিকুলাম যেগুলো করেছে আপনার প্রাইমারি স্কুলে, সেকেন্ডারি স্কুলে, ওখানে তো জিয়াউর রহমান নামগন্ধ তো নাই, পারলে ওকে এখন এই খলনায়ক হিসেবেই চিহ্নিত করে আপনার সরকারকে বলতে থাকে। এখনকার জেনারেশন কিন্তু আপনার যারা নতুন উঠে আসছে, এরা জিয়াউর রহমানের নাম জানে না।
তাই না? তো এটা তো ইতিহাস না। আবার বলা হচ্ছে যে ইতিহাস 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 তো আমরাই জানি, আমরাই তো ইতিহাস, we are part of it. আমরা সংগ্রাম করেছি। এই যে আজকে আমাদের নেতা, একজন বাংলাদেশের একজন বিশিষ্ট আপনার রাজনৈতিক নেতা, তাত্ত্বিক, মার্কসিস্ট, ত্যাগী মানুষ হায়দার আকবর খান রন গতকাল ইন্তেকাল করেছেন। আমি তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং শোক করেছি আমি ইতিমধ্যেই। এই ধরনের মানুষেরা যে যুদ্ধ করেছিল তো একটা গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য। দুর্ভাগ্য তাদের যে তারা তাদের জীবদ্দশায় সেটা তারা দেখে যেতে পারল না। আজকে প্রতিটি মুক্তিযোদ্ধা যাদের এতটুকু বিবেক আছে তারা পরিষ্কার করে বলছে যে এই বাংলাদেশটা আমরা দেখতে চাইনি, এই বাংলাদেশের জন্য আমরা সংগ্রাম করি, লড়াই করিনি। তো সেই বাংলাদেশে আমরা পড়েছি। কাদের হাতে ধ্বংস হচ্ছে? যে যারা দাবি করে যে তারাই মুক্তিযুদ্ধের সবকিছু। এটাই দুঃখজনক, দুর্ভাগ্যজনক। এবং আমি যেটা আপনাদের সবসময় বলি যে বাংলাদেশের মানুষ কখনো পরাজয় স্বীকার করেনি। সাময়িক সমস্যা হতে পারে, সাময়িকভাবে আপনার একটু জটিলতা আসতে পারে, কিন্তু আলটিমেটলি বাংলাদেশের মানুষ জয়ী হয়েছে সবসময়। তাদের ন্যায়সঙ্গত যে সংগ্রাম, লড়াই, অধিকার আদায়, সেটা তারা জয়ী হবে।
মাননীয় মহাসচিব, একটি বিষয় জানতে চাই, সেটা হচ্ছে যে আগামী দুদিন পর মঙ্গলবার,
ও আপনি যে জিনিসটা জানতে চেয়েছিলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখন লড়াই করছেন তার জীবনের জন্য। তার স্বাস্থ্য খুবই খারাপ এবং তিনি দেখছেন প্রায় তিনি যাচ্ছেন হাসপাতালে, তিনি চেক আপ করছেন, কিছু প্রসিজিওরও হচ্ছে তার সঙ্গে সঙ্গে, আবার দেশে ফিরে আসছেন, আসার পরে কিন্তু আপনার ঘরে ফিরে আসছেন, আসার পরেও কিন্তু তিনি 24 ঘন্টাই বলা যায় তিনি মেডিকেল কেয়ারের মধ্যে আছেন। জি,
আগামী মঙ্গলবার মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু ঢাকায় আসবেন। তিনি এখন ভারতে, পররাষ্ট্রভাবে ঢাকায় আসবেন। নির্বাচনের আগে একবার এসেছিলেন, নির্বাচনের আগে চিঠিও দিয়েছিলেন আওয়ামী লীগকে, বাংলাদেশকেও শর্তহীন আলোচনার জন্য বা একটি সংলাপের জন্য। ঠিক এই পরিস্থিতিতে তিনি যখন আসছেন তখন আপাতভাবে বাংলাদেশের সঙ্গে আমেরিকার সম্পর্কের কিছুটা দূরত্ব মনে হয় যে তৈরি হয়েছে সরকারের সঙ্গে। তার এই সফর বাংলাদেশের রাজনীতিতে কোনো ভূমিকা রাখবে কিনা, কিংবা হ্যাঁ সেটা, এবং আওয়ামী লীগের পক্ষ থেকে ইতিমধ্যে বলে দিয়েছে যে ডোনাল্ড লু আসেন সম্পর্ককে এগিয়ে নেওয়ার জন্য সরকার। বিএনপি আওয়ামী লীগের কাছে অনেক নালিশ করেছে, কিন্তু এবার ডোনাল্ড লুর সফর বিএনপির জন্য খুব বেশি ইতিবাচক নয়, এটা আওয়ামী লীগের তরফ থেকে।
এটা ওনাকে জিজ্ঞেস করবেন। আবার আমাদের বিএনপি ব্যাপারটা আমরা বুঝি, আমরা কে কাউকে আসো না আসলে নিয়ে আমরা খুব ইন্টারেস্টেড না। আমরা মনে করি যে আমাদের বাংলাদেশের জনগণের উপরে আমাদের ভরসা, আমাদের পুরো আস্থা, সেই আস্থার উপরেই আমরা দাঁড়িয়ে থাকি। রাজনীতি আমরা করি বাংলাদেশের জনগণকে নিয়ে। জি, any more question? Thank you.
আমি এটার অ্যান্সার দিবেন কিনা আমি বুঝতেছি।
G please. না না, আমি সবকিছুর অ্যান্সার দেব, সেটা আপনি কিভাবে নেবেন সেটা আপনার ব্যাপার।
আপনি এই বিষয়টা আপনি কমফোর্ট ফিল করেন না আর কি, ওনার বক্তব্যের অ্যান্সার।
কোনটা?
ও ওইগুলো ফ্রেন্ড, রাজনৈতিক নেতাদের ব্যক্তিগত একটা ব্যাপার আছে না, তার রুচি, তার কালচার, তার লেখাপড়া, তার শিক্ষাগত যোগ্যতা, তারপরেই তো তার আপনার এই কথাবার্তা আমরা যখন বলি সেটা প্রকাশ পায়। তো তার স্টেটমেন্টই স্পিক করবে, বলবে যে সে কি কি ধরনের বক্তব্য রাখছে। এটা আমাকে বলতে হবে কেন? এটা আপনি ডিসাইড করবেন। উনি যে ধরনের কথাবার্তা বলেন সেগুলো সম্পর্কে আপনাদের অ্যাসেসমেন্টই তো, জনগণের অ্যাসেসমেন্ট আছে একটা। এখানে আমি তো কোনো মতেই এখানে কোনো কমেন্ট করবো না। বাট একটা কথা আমি যেটা বলতে চাই যে উনাদের একটা ফলস ধারণা তৈরি হচ্ছে যে they have overcome the crisis, সংকট থেকে তারা উপরে উঠে গেছেন, সংকট আরো গভীর করেছেন। এই বিগত নির্বাচনে আওয়ামী লীগের সংকট আরো গভীর হয়েছে, সরকারের সংকট আরো গভীর হয়েছে, এবং ওনারা যদি এখনই সেটা উপলব্ধি না করেন, নিরসন চেষ্টা না করেন, তাহলে ভবিষ্যৎ তাদের জন্য খুব ভালো না।